মিষ্টি কুমড়া খুবই পুষ্টিকর একটা খাবার, আর এটা আমরা সবাই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি মিষ্টি কুমড়া কিভাবে ভাজি করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। মিষ্টি কুমড়া ভাজি করা খুবই সহজ, তবে আমি যেভাবে ভাজি করব সেটাই আপনাদেরকে দেখাবো। আর তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখানে আমি খোসাসহ মিষ্টি কুমড়া চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন, তবে মিষ্টি কুমড়া খোসাসহ ভাজলে একটু শক্ত শক্ত থাকে, আর খোসা ছাড়া মিষ্টি কুমড়া ভাজলে একটু নরম হয়ে যায়। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা একটু তেপে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি করা। আপনারা চাইলে কাঁচামরিচ আরও দিতে পারেন, তবে আমার বাচ্চারা খাবে এজন্য কাঁচামরিচ কম দিয়েছি। এখন দিয়ে দিলাম আস্তা জিরা। আবারও একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তবে পেঁয়াজ, রসুন, মরিচ বেশি ভাজা যাবে না, একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। আর ভাজি করলে তেলতেলা পাত্রে ভাজিটা ভাজার চেষ্টা করবেন, এতে করে ভাজিটা পুড়ে না যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মিষ্টি কুমড়াগুলো। এখন সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর ভাজি ভাজার সময় একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে ভাজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি দেব না, মিষ্টি কুমড়া থেকে যে পানি বের হবে আর তেল দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া কিন্তু একদম পরিমাণ মতো দেবেন, বেশি হলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না। নেড়ে চেড়ে হলুদ গুঁড়াটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যে কোনো ভাজিতে তেলের মধ্যে আগে হলুদ লবণ দেবেন না বা গুঁড়া মশলা দেবেন না, এতে করে তেল বা কোনো মশলা থাকলে সেগুলো বেশি ভাজা হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে। এই জন্য যেটা ভাজি করবেন তেলের উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে গুঁড়া মশলাগুলো দেবেন, আর সেই সাথে লবণটাও দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। এভাবে একটা করে উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর ভাজিতে লবণের পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে, লবণের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগবে না।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এটাকেও নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব। যেগুলো মশলা দেওয়ার আমি দিয়ে নিয়েছি, আর কোনো মশলা দেব না। এখন ভাজিটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভাজি ভাজার সময় চুলার তাপটা একদম কম রাখতে হয়, মানে মিডিয়াম থেকে কম। এতে করে ভাজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় না পুড়ে। আর এই মিষ্টি কুমড়ার ভাজিটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে সেই মজা। মিষ্টি কুমড়া খুব পাকা আবার খুব ছোট না, এই টাইপের মিষ্টি কুমড়াটা ভাজি বা রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। মানে মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়া একটু শক্ত শক্ত থাকবে। এখন আমি মিষ্টি কুমড়ার ভাজিটা কিছুক্ষণ তাপিয়ে রেখে দেব। আর মিষ্টি কুমড়া ভাজি করলে খুব গলে গেলে খেতে ভালো লাগে না, এই জন্য চেষ্টা করবেন একটু শক্ত শক্ত রাখার। ভাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।